আপনি কি জানেন কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে খুব ভালো কাজ করে? শরীরে কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? ডিম খাওয়ার পর কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে? শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option vitamin C, vitamin B three, vitamin K নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হলো ভিটামিন বি থ্রি। নিয়মিত খাওয়ার পরে টয়লেটে যাওয়া কোন রোগের লক্ষণ? অপশন ফুড অ্যালার্জি, অন্ত্রের সমস্যা, লিভারের সমস্যা নাকি পাইলস? সঠিক উত্তরটি হলো ফুড অ্যালার্জি এবং অন্ত্রের সমস্যা। কোন রোগীরা বেগুন খেলে রোগটি তাড়াতাড়ি সেরে যায়? অপশন গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, জন্ডিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া। কোন মশলা ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? অপশন পেঁয়াজ, রসুন, আদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো রসুন। কোন রোগীরা পেঁপে খেলে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন গ্যাস্ট্রিকের রোগী, গর্ভবতী মহিলা, কোষ্ঠকাঠিন্যের রোগী নাকি অ্যালার্জির রোগী? সঠিক উত্তরটি হলো গর্ভবতী মহিলা এবং অ্যালার্জির রোগী। প্রতিদিন কোন ফল একটি করে খেলে ভুঁড়ি কমে যায়? অপশন কলা, আপেল, বেদানা নাকি আঙ্গুর?
সঠিক উত্তরটি হলো আপেল। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশন সামুদ্রিক মাছ, পালং শাক, ডাল নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। রাত্রে ভাত খাওয়ার পর কি খেলে পেটে গ্যাস হবে না? অপশন মিষ্টি, চাটনি, আইসক্রিম নাকি আদাযুক্ত গরম জল? সঠিক উত্তরটি হলো আদাযুক্ত গরম জল। কোন দেশের মানুষ গাছের উপর ঘর বানিয়ে বসবাস করে? অপশন ভুটান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া নাকি আফ্রিকা? সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন এবং লম্বা হয়? অপশন ঢেঁকি শাক, কচু শাক, কুমড়ো শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। শরীরে কোন রোগ থাকলে হাতের তালু ঘামে? অপশন ডায়াবেটিস, হৃদরোগ, পেটে পাথর নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। নিয়মিত কোন মাছ খেলে হার্ট শক্তিশালী হয়? অপশন শোল মাছ, তেলাপিয়া মাছ, কাতলা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। বৃষ্টিতে ভিজলে কোন মারাত্মক রোগ হতে পারে? Option sinus, pneumonia, fungal infection নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন ফল খেলে হলদে দাঁত সাদা হয়ে যায়? অপশন সবেদা, নাশপাতি, তরমুজ নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি এবং তরমুজ। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশন টক দই, মধু, লেবু নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি উন্নত হয়? অপশন গাজর, পালং শাক, আমলকি নাকি চিয়া সিড? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ফল শরীরের ক্লান্তি দূর করতে খুব ভালো কাজ করে? অপশন শসা, ব্ল্যাকবেরি, আনারস নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো আনারস এবং খেজুর। ভারতের জাতীয় ফুলের নাম কি? অপশন পদ্ম ফুল, ডালিয়া ফুল, শিউলি ফুল নাকি নয়নতারা ফুল? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন পাতার রস দাঁতের ব্যথা দ্রুত কমিয়ে দেয়? অপশন নিম পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নাকি দূর্বা ঘাস? সঠিক উত্তরটি হলো দূর্বা ঘাস। আমাদের শরীরের রক্ত তৈরি হয় কোথা থেকে? অপশন অস্থিমজ্জা, লিভার, ফুসফুস নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো অস্থিমজ্জা। একটি মাছি কতদিন বেঁচে থাকে? অপশন তিরিশ দিন, সাত দিন, এক মাস নাকি পাঁচ মাস? সঠিক উত্তরটি হলো তিরিশ দিন। সকালে খালি পেটে ডাবের জল খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন অ্যালার্জি, দুর্বলতা, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো দুর্বলতা। কচুর লতি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, অ্যানিমিয়া নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হলো অ্যানিমিয়া ও কোষ্ঠকাঠিন্য। দু হাজার পঁচিশ সাল অনুযায়ী ভারতের জনসংখ্যা কত? অপশন একশো চল্লিশ কোটি, একশো ছেচল্লিশ কোটি, একশো পঞ্চাশ কোটি নাকি দুশো কোটি?
সঠিক উত্তরটি হলো একশো ছেচল্লিশ কোটি। খাবার পর কি খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়ে যায়? অপশন জিরা, গরম জল, জল নাকি পান? সঠিক উত্তরটি হলো জিরা। এই পৃথিবীতে সবথেকে বুদ্ধিমান পাখির নাম কি? অপশন দোয়েল, ময়না, কাক নাকি আফ্রিকান গ্রে প্যারেট? সঠিক উত্তরটি হলো আফ্রিকান গ্রে প্যারেট।